আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখান হতে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Bd Traveller ডট কম পরিবারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমরা যে ভিডিওটা দেখতে যাচ্ছি এটা একটু পুরাতন ভিডিও, দুই হাজার তেইশ সালের বইমেলার শেষতম দিনের ভিডিও এটি। আশা করছি যারা এই মেলার শেষতম দিনে উপস্থিত ছিলেন তাদের মনস্পটে ফুটে উঠবে সেদিনের স্মৃতি। তো চলুন শুরু করা যাক। এই মেলার ইতিহাস স্বাধীন Bangladesh এর মতোই প্রাচীন। যতদূর শোনা যায় উনিশশো বাহাত্তর সালের আটই ফেব্রুয়ারি চিত্তরঞ্জন সাহা নামক একজন ভদ্রলোক তার সাথে আনা বত্রিশটি বই নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন বর্ধমান হাউস প্রাঙ্গণে বটতলার নিচে এক টুকরো চটের ছালার উপর বসে আজকের এই মেলার অর্থাৎ এই বইমেলার গোড়াপত্তন করেন। ফেব্রুয়ারি মাস বাঙালির প্রাণের ভাষার মাস। এই মাসেই আমরা অর্জন করেছিলাম আমাদের প্রিয় বাংলা ভাষা। এই মাসেই আমাদের বাঙালি জাতি রক্ত দিয়ে লিখিয়েছিল তার বাংলা ভাষার ইতিহাস। সে থেকেই সারা বিশ্বে পরিচিতি পায় বাঙালির জাতিসত্তা। আর সে সেই স্মৃতিকেই স্মরণ করে রাখতে এই মাসেই প্রতি বছর আয়োজিত হয়ে থাকে বইমেলা। একে আবার সাধু ভাষায় অনেকে গ্রন্থমেলা নামকরণ করে থাকে।
বইমেলার কথা আসলেই চোখের সামনে ভেসে ওঠে বাংলা একাডেমিতে আয়োজিত একুশে বইমেলা, যে মেলা বইপ্রেমী মানুষের প্রাণে দোলা দেয়, দেয় অফুরন্ত ভালোবাসা, শিশু কিশোরদের প্রাণের আকুতি। এ মেলাতেই ছুটে আসে লক্ষ লক্ষ দেশি বিদেশি পর্যটক এবং বইপ্রেমীরা। সব মিলে এক অদ্ভুত যোগ সমন্বয়ের সূচনা হয় এই মেলাতে। এই মেলার মাধ্যমে মানুষ তার পছন্দের বইটি ক্রয় করে থাকে, আর এই মেলার দিকেই তাকিয়ে থাকে লক্ষ কোটি মানুষের চোখ, তাকিয়ে থাকে হাজারো লেখক ও প্রকাশকের দৃষ্টি। এই মেলা জুড়ে কাটে লেখক ও প্রকাশকদের নির্ঘুম রাত, প্রকাশিত হয় হাজার লক্ষ কপি বই। নতুন বইয়ের গন্ধে বিমোহিত হয় মেলা প্রাঙ্গণে আসা ক্রেতা ও দর্শনার্থীবৃন্দরা। বিক্রি হয় লাখ লাখ কপি বই। এবং এই মেলা জুড়েই থাকে নানা রকম ব্যস্ততা, থাকে প্রিয় লেখক ও প্রকাশকদের অটোগ্রাফ কালেকশনের হুড়োহুড়ি। অমর একুশে বইমেলা আমাদের কাছে পরিচিত বইমেলা নামে। স্বাধীন Bangladesh এর ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে অন্যতম এই মেলার ইতিহাস স্বাধীন Bangladesh এর মতোই প্রাচীন। উনিশশো আটাত্তর সালের বাংলা একাডেমির তৎকালীন পরিচালক আশরাফ সিদ্দিকী বাংলা একাডেমিকে মেলার সাথে যুক্ত করেন। উনিশশো উনআশি সালে মেলার সাথে যুক্ত হয় Bangladesh পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতি।
উনিশশো চুরাশি সালের পর থেকে প্রতি ফেব্রুয়ারিতে পুরো মাস জুড়ে এই মেলা নিয়মিত আয়োজিত হয়ে থাকে। এর আগে চোদ্দ দিন বা একুশ দিন করে মেলা আয়োজিত হতো, তবে উনিশশো চুরাশি সালের পর থেকে প্রতি বছরই এখন মাস জুড়েই, অর্থাৎ ফেব্রুয়ারি মাস জুড়েই এই মেলাটি আয়োজিত হয়ে থাকে। আবার ক্ষেত্র বিশেষে বিশেষ প্রয়োজন মতে সরকার যদি চায় তবে সেই ক্ষেত্রে মেলার পরিধি আরও কিছুটা বাড়াতে পারে, অথবা অর্থাৎ মার্চ মাসেও অনেক সময় দেখা যায় ছয় সাত দিন কিন্তু এই মেলার পরিধি বৃদ্ধি করা হয়। মেলায় থাকে নানা রকম বইয়ের স্টল এবং খাবারের সামগ্রীর স্টল এবং বিভিন্ন ধরনের কিন্তু স্টল থাকে, বিশেষ করে বাচ্চাদের এবং মধ্যবয়সী শিক্ষার্থী এবং যারা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান তাদেরকে টার্গেট করেই কিন্তু এই মেলাটি আয়োজিত হয়। বাচ্চাদের জন্য নানা রকম গল্প, হরর গল্প অর্থাৎ ভৌতিক গল্প, বিভিন্ন কাব্যিক উপন্যাস এবং বিভিন্ন ধরনের থ্রিলার গল্প নিয়েই মূলত এই মেলাটি সাজানো হয়। দেশ বিদেশের বহু স্টল বা বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু এই মেলাতে তারা পার্টিসিপেট করে থাকে। এই মেলাতে আপনার আসলে দেখবেন বড় বড় প্রকাশনী যেমন অনন্য প্রকাশ বা অন্য প্রকাশ শোনা সহ প্রজাপতি এবং বিভিন্ন স্টলগুলোতে কিন্তু প্রচুর দর্শনার্থীদের ভিড় থাকে, কারণ তারা এইখান থেকে তাদের পছন্দের বইটি সংগ্রহ করে থাকেন এবং এর জন্য মাস জুড়ে অপেক্ষা করেন। তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মুখরোচক উপকরণ পাওয়া যায়, সেগুলোকে সবাই একটু সেই স্বাদ নিতে বা উপভোগ করতে চান। আর বিভিন্ন ফলের রসের যে আইসক্রিম, এটি তো আর বলার কোনো কিছুই নয়। তো এখানে প্রচুর পরিমাণ খাবারের স্টল থাকে, যেহেতু মেলার ঘিরে একটা দীর্ঘ সময় ধরে মানুষ এখানে আসেন, দর্শনার্থীরা, সেই জন্য তারা যাতে তাদের ক্ষুধা নিবারণ করতে পারে সেই জন্য মেলায় থাকে বিভিন্ন খাবারের স্টলের আয়োজন।
এখানে বিভিন্ন ধরনের কাচ্চি, তেহারি, মোরগ পোলাও, দই ফুচকা এবং কাবাব আইটেম, তার সাথে বিভিন্ন ভাজা পোড়া আইটেমের কিন্তু নানা রকম মুখরোচক খাবার এখানে থাকে। তবে এগুলোকে একটু দেখে শুনে বুঝে নিলে সবচেয়ে বেটার হয়। আর এখানে কিন্তু মেলার নামে খুবই নিম্নমানের খাবার দিয়ে পরিবেশন করা হয়, তো সেজন্য একটু সাবধানে থেকে জেনে বুঝে খাওয়াটা উচিত। তো আমরা যেহেতু এখানে আসলাম, তো একটু দীর্ঘ সময় থাকার কারণে একটু ক্ষুধা নিবারণ করার জন্য এখানে আসলাম। সেখান থেকে আমাদের পছন্দ মতো একটি মেনু পছন্দ করে নিলাম এবং সেটিকে আমরা সেটি দিয়ে রাতের ডিনার সারব। এখানে আপনারা বিসমিল্লা কাবাব দেখছেন, বিভিন্ন ধরনের স্টল দেখছেন, আইসক্রিমের স্টল রয়েছে, তো বেশ ভালোই লাগছে। মেলায় থাকে মিডিয়া সেন্টার, যেখানে থাকে কম্পিউটার ইন্টারনেট ব্যবহারের সুবিধা। মেলা প্রকাশ প্রাঙ্গণে দুঃখিত মেলা প্রাঙ্গণে থাকে পলিথিন, ধূমপান ও হকার মুক্ত। মেলায় বই বিক্রির উপর বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকেন, সেটি দশ থেকে পনেরো পার্সেন্ট হতে পারে, পনেরো থেকে বিশ পার্সেন্টও হতে পারে। এছাড়া মেলায় মেলায় নিরাপত্তা বাহিনীর পাশাপাশি রাখা হয় বিশেষ টাস্ক ফোর্স, যারা মেলার সার্বিক নিরাপত্তার পাশাপাশি বইয়ের কপিরাইট বা মেধাস্বত্ব আইন লঙ্ঘন সহ আইন বজায় রাখার কাজটি করে থাকেন। যাই হোক, শেষ দিনে আমাদের পরিকল্পনা অনুযায়ী আমরা ঘুরে ফিরে দেখলাম, আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করে নিলাম, আর এখানকার প্রায় সব স্টলগুলো ঘুরে দেখে নিলাম। তো সব শেষে আমরা এখন যাব লেজার শো দেখতে, এবং সেখানে লেজার শো কী ধরনের থাকে আমরা একটু দেখে নিব। এখানে তৎকালীন সময়ে ডিএমপির যেই কার্যক্রম রয়েছে সেটি দেখছি, পাশাপাশি শুরু হয়ে গেছে আতশবাজি ফোটানোর পালা। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। তো এখানে কিছুটা বেশ নয়েজ হচ্ছে, বেশ ভালো লাগছে। আর দীর্ঘদিন পরে যেহেতু মেলায় অংশগ্রহণ করলাম, তো এখানকার অভিজ্ঞতাটা বেশ ভালো লাগছিল, কারণ প্রচুর ক্রাউড হয়, এই জন্য মেলায় আসা হয় না। তো আপনারা দেখছেন বেশ কিছু আতশবাজি কিন্তু ফোটানো হচ্ছে।
আর মেলার যারা দর্শনার্থী রয়েছে তারাও সবাই এখানে ছুটে আসছেন এটি দেখার জন্য, উপভোগ করার জন্য। আমরাও সেখানে যাব। কিন্তু আসলে দুঃখের বিষয়, সব শেষ হয়ে গেল। লেজার শো যতটা ভেবেছিলাম ততটা জমজমাট মনে হলো না। যাই হোক, মেলাটা নিয়মিত হোক, সকলের জন্য বই, এই মন্ত্র নিয়ে এগিয়ে যাক Bangladesh. তো আরও কিছু কয়েকটি আতশবাজি কিন্তু এখনও ফুটছে। তবে যেই ধরনের সার্কুলেশন করা হয়েছিল যে শেষ দিকে বেশ চমক থাকবে, ওই চমকটা আসলে আমার কাছে মনে হয়নি। কারণ যেহেতু এটা একটা জাতীয় মেলা এবং দেশ বিদেশি বহু কয়েকটি দেশ থেকে, বিশেষ করে Bangladesh, ভারত যৌথভাবে সব এই মেলাগুলোতে কিন্তু থাকে, তাদের স্টল থাকে, প্রতি বছরই সেটা রয়েছে। তো সেই হিসেবে আমার মনে হয় আরও পাশাপাশি আরও কয়েকটি দেশকে যদি আমরা সম্পৃক্ত করে এই মেলাটি আয়োজন করতে পারি, আরও বিশেষ করে সার্কভুক্ত দেশগুলোকে আমরা এই মেলাতে নিয়ে আসতে পারি, আর মেলার নিরাপত্তাটা একটু সুন্দর করে আরেকটু পরিকল্পিতভাবে আমরা সাজাতে পারি, তবে এটি হয়ে উঠবে একটি দক্ষিণ এশিয়ার মাইল ফলক। তো যাই হোক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে আমাদের সব ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।